আনডকুমেন্টেড মানুষ ছাড়া তখন জ্যাকসন হাইটের বিজনেস চালানো সম্ভব ছিল না, কর্মচারী সব ছিল আনডকুমেন্টেড। তো 2006 সালে সেই লটা স্লিপিং ল হয়ে গেছে। এত বড় অ্যাকশনের পরে ওই লটাকে কার্যকরী করতে পারে নাই বিল ক্লিন্টন। এটা তো বিল ক্লিন্টনের কথা, যাকে আমরা বাংলাদেশের অন্যতম বন্ধু ভাবি, নাইস অ্যান্ড সোবার ভাবি। ওবামা ৩ মিলিয়নের মতো লোক ডেপুট করেছে। ওবামাকে ডেপুটেশনের চেয়ারম্যান বলে আমরা টেক্সাসে একটা প্রতিবাদ করেছিলাম, যেখানে আমি প্লাকার্ড নিয়ে টেক্সাসের একটা পার্কে দাঁড়িয়েছিলাম যে ওবামা হলো ডেপুটেশনের চেয়ারম্যান। এবং পরবর্তীতে ওবামা আমাদের কাছ থেকে একটা পিটিশন নিজে হাতে নেয়নি, বলছে ড্রাম আমাকে ডেপুটেশনের চেয়ারম্যান বলছে, আমি আপসেট তাদের উপরে। কি লেভেলের কাজ আমরা করেছিলাম ওবামার বিরুদ্ধে, এবার বুঝেন যে একজন প্রেসিডেন্ট জানে কোন অর্গানাইজেশন তাকে ডেপুটেশনের চেয়ার বলছে। এই লেভেলের আন্দোলন আমরা ওবামার বিরুদ্ধে করেছি। বাইডেন প্রতিদিন ডেপুট করেছে এবং বাইডেনের ডেপুটেশনও ওবামার কাছাকাছি ডেপুটেশন। ট্রাম্প যেটা করছে,